যাত্রীবাহী চলন্ত সরকারি বাসের চাকা খুলে বিপত্তি। শুক্রবার সকালের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদ জেলার সুতি থানার আহিরন এলাকায়। বড়সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচলেন যাত্রীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ফারাক্কার দিক থেকে বহরমপুরের দিকে যাচ্ছিল একটি সরকারি যাত্রীবাহী বাস। সেই সময় আহিরন ব্রিজ পার হতেই ঘটে দুর্ঘটনা। হঠাৎই চলন্ত অবস্থায় বাসের পেছনের দুটি চাকা বাস থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আর যা ঘিরেই ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয় আহিরনে।
মালদা থেকে আসছিলাম, স্টেট বাস বহরমপুরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। দিয়ে আপনার ড্রাইভার মোটামুটি গাড়িটা ষাট পঁয়ষট্টি গতিতে ছিল, পেছনকার চাকা অ্যাক্সেল সব খুলেও আপনার ধাক্কা মারে এখানটায়।
হ্যাঁ।
এটা অমরপুরের আগে একটু।
তবে
অনুভূতি তো একদম বাঁচিয়ে দিয়েছে ওপরওয়ালা, একদম সব শেষ হয়ে যেতাম।
এমনি কেউ আহত হয়েছে?
না, আহত মানে অল্প কিছু হয়েছে, বড় ধরনের ক্ষতি কিছু হয়নি।
যদিও ঘটনার জেরে জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ। পুলিশ পৌঁছে যান চলাচল স্বাভাবিক করে। ধামাকা অফার ডায়মন্ড মোটরসে, প্রতিটি হিরো টু হুইলার ক্রয়ে মেগা লাকি ড্রয়ে আকর্ষণীয় উপহার, দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। ঠিকানা মুর্শিদাবাদ ডাকবাংলা আফ্রিকা হিমঘর মোড়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজই আসুন ডায়মন্ড মোটরসে। তবে এই দুর্ঘটনার গাফিলতি কার, সেই বিষয়ে উঠেছে প্রশ্ন। Bureau report, Bangla Darshan.